হ্যালো এভরিওয়ান, আজ আজ আমরা জানব দশমিক ভগ্নাংশ সম্বন্ধে। এর কিছু তথ্য জেনে নিয়ে তারপর আমরা অঙ্ক শুরু করব। তাহলে দশমিক ভগ্নাংশ কি? দশমিক ভগ্নাংশ দশ দশাংশ, শতাংশ, সহস্রাংশ ইত্যাদির দ্বারা যে ভগ্নাংশ প্রকাশিত হয় তাদের দশমিক ভগ্নাংশ বলে। দশাংশ কি? দশাংশ হচ্ছে এক বাই দশ, শতাংশ হচ্ছে এক বাই একশো এবং সহস্রাংশ কি? সহস্রাংশ হচ্ছে এক বাই এক হাজার। আচ্ছা, এর উদাহরণ আছে, এর উদাহরণ দেখে নিই। উদাহরণ কি? তিনশো তেত্রিশ দশমিক তিন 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 সংখ্যাটির স্থানীয় মান অনুসারে তিনের মান নিম্নরূপ বলেছে। তাহলে নিচের মানগুলো দেখিয়েছে, তিনের মানগুলো। তাহলে তিন শত, তিন শত মানে কি? তিন দিয়ে দুটো শূন্য, তিন দশ, তিন দশ মানে হচ্ছে তিরিশ, তিন দিয়ে একটা শূন্য, তিন একক, তিন একক মানে হচ্ছে শুধু তিন, তিন দশাংশ, তিন দশাংশ মানে হচ্ছে তিন বাই দশ, আর তিন শতাংশ, তিন শতাংশ হচ্ছে তিন বাই একশো, আর তিন সহস্রাংশ, তিন সহস্রাংশ হচ্ছে তিন বাই এক হাজার। এরপর রয়েছে সসীম দশমিক ভগ্নাংশ। সসীম দশমিক ভগ্নাংশ, সসীম দশমিক ভগ্নাংশ কি? যে দশমিক ভগ্নাংশে দশমিক বিন্দুর পর সসীম সংখ্যক অঙ্ক থাকে তাদের সসীম দশমিক ভগ্নাংশ বলে। এখানে তিন বাই চার, তাহলে তিন বাই চারকে আমরা লিখতে পারি তিন বাই দুইয়ের স্কোয়ার, আর এটা দশমিককে কি সংখ্যা আসছে? দশমিক শূন্য দশমিক সাত পাঁচ ভাগ করলে, তাহলে এটা কি সসীম, সাত পাঁচ, তারপরে কিন্তু আর কোনো সংখ্যা নেই, মানে চলে যায়নি সাত পাঁচ আট দশ পনেরো কুড়ি, এভাবে যদি চলে যেত তাহলে হতো কি ওটা অসীম হয়ে যেত। এখানে কি আছে শূন্য দশমিক সাত পাঁচ, তাহলে এটা হচ্ছে কি সসীম দশমিক ভগ্নাংশ। অসীম দশমিক ভগ্নাংশ কি? অসীম দশমিক ভগ্নাংশ যে দশমিক ভগ্নাংশে দশমিক বিন্দুর পর অসীম সংখ্যক অঙ্ক থাকে তাদের অসীম দশমিক ভগ্নাংশ বলে। যেমন এক বাই তিন ইকুয়াল টু শূন্য দশমিক তিন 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 এভাবে করে চলে গিয়েছে, এই যে এখানে যেমন। তো তাহলে এটা কি হচ্ছে? এটা হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ।
এরপর রয়েছে কি আবৃত দশমিক ভগ্নাংশ। যে সমস্ত দশমিক ভগ্নাংশে দশমিক বিন্দুর পর এক বা একাধিক দশমিক অঙ্ক সুনির্দিষ্ট ক্রমে পুনরাবৃত্ত হয় তাদের আবৃত দশমিক ভগ্নাংশ বা পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশ বলে। মানে বারবার পুনরাবৃত্তি ঘটছে। এখানে যেমন হচ্ছে দুই বাই এগারো সমানে কি শূন্য দশমিক one eight one eight one eight এরকম করে চলে গিয়েছে। তাহলে ওয়ান এইট কি হচ্ছে? পুনরাবৃত্তি ঘটছে, বারবার হচ্ছে, তাহলে এটা কি? এটা হচ্ছে পৌনঃপুনিক বা আবৃত দশমিক ভগ্নাংশ। এরপর রয়েছে কি বিশুদ্ধ আবৃত দশমিক ভগ্নাংশ। যে আবৃত দশমিক ভগ্নাংশে কেবলমাত্র আবৃত অংশই থাকে, অর্থাৎ দশমিক বিন্দুর ডান দিকের সব অঙ্কই আবৃত হয়, তাদের বিশুদ্ধ আবৃত দশমিক ভগ্নাংশ বলে। যেমন এক বাই তিন ইকুয়াল টু শূন্য দশমিক তিন মাথার উপর বার, তাহলে এটা কি? এটা হচ্ছে বিশুদ্ধ আবৃত দশমিক ভগ্নাংশ। এরপর রয়েছে দুই বাই এগারো, তাহলে এটা কি শূন্য দশমিক ওয়ান এইট, মাথার উপর বার আছে পুরোটার উপর, তাহলে এটা কি হচ্ছে শূন্য দশমিক ওয়ান এইট, ওয়ান এইটের উপর বার, তাহলে এটা কি হচ্ছে বিশুদ্ধ আবৃত দশমিক ভগ্নাংশ। তারপর রয়েছে কি মিশ্র আবৃত দশমিক ভগ্নাংশ। যে আবৃত দশমিক ভগ্নাংশে আবৃত অংশের সাথে অনাবৃত অংশ থাকে তাদের মিশ্র আবৃত দশমিক ভগ্নাংশ বলে। আবৃত অংশের সাথে অনাবৃত অংশ যুক্ত থাকবে তাদের কি বলা হচ্ছে মিশ্র আবৃত দশমিক ভগ্নাংশ। যেমন one by six equal to কি one by two into three, এটা লেখা যায় এভাবে, আর এই দশমিকের মান আসছে শূন্য দশমিক ওয়ান সিক্স, এখানে কি মাথার উপর বার, তাহলে ওয়ানের উপর নেই আর সিক্স এর উপর মাথার উপর বার রয়েছে, তাহলে এটা কি হচ্ছে মিশ্র আবৃত দশমিক ভগ্নাংশ। এরপর রয়েছে কি বিশুদ্ধ আবৃত দশমিক ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশে পরিবর্তন করার পদ্ধতি। সামান্য ভগ্নাংশে ভগ্নাংশে কি করে পরিবর্তন করা যায়? শূন্য দশমিক তিন বার ইকুয়াল টু কি হবে, তাহলে একটা সংখ্যার মাথার উপর বার আছে, তাহলে এটা কি হয়ে যাবে নিচে নাইন আর উপরে কি হবে থ্রি, তাহলে এটা কি হচ্ছে তিন তিনে গুণ করলে নয়, তাহলে ওয়ান বাই থ্রি। এরপর রয়েছে কি শূন্য দশমিক শূন্য সিক্স শূন্য আর ছয় দুটোর উপর মাথার উপর বার, তাহলে এটা কি হবে দুটো সংখ্যার উপর বার আছে, তাহলে এটা দুটো নয় আর এখানে শূন্য সিক্স দিয়ে কাটাকাটি করলে কত হয় দুই বাই তেত্রিশ। আশা করি বোঝাতে পেরেছি। এরপর হচ্ছে কি মিশ্র আবৃত দশমিক ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশে পরিবর্তন করার পদ্ধতি। শূন্য দশমিক দুই তিন মাথার উপর বার, তিনের মাথার উপর বার, শূন্য দশমিক দুই তিন মাথার উপর বার। তাহলে এটা কি হচ্ছে, একটা সংখ্যার উপর বার আছে মাথায়, তাহলে নাইন জিরো, আর এখানে কি হয়ে যাবে টু থ্রি মাইনাস টু, তিনের তিন বার আছে আর তিন বার বাদ দিয়ে একটি সংখ্যা রয়েছে দুই, তাহলে এটা দুই বিয়োগ হয়ে গেল, তাহলে টোয়েন্টি ওয়ান বাই নাইনটি, তাহলে একে কাটাকাটি করলে কত হয় সাত বাই তিরিশ। আজ এতটা থাক, এরপরে আমরা অঙ্ক অঙ্ক শুরু করব।